হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে কিছু প্লেটের ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেগুলো পয়েন্ট ওয়ান সেভেন সেভেন ক্যালিবারের প্লেট, মেড ইন ইন্ডিয়ান তৈরি, পিসিএল কোম্পানি, পিসি হল স্পোর্টস। আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশে সর্বোচ্চ জনপ্রিয় প্লেটের ভিতরে এটা একটা। দেখেন, pricipall filtargate point one seven seven caliber. আপনারা যারা ওয়ান সেভেন সেভেন ক্যালিবারের খুবই ভালো মানের প্লেট চান বা খুবই ভালো অ্যাকুরেসির প্লেট চান, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে পাঠানো যাবে। ডেলিভারি খরচটা অ্যাডভান্স করা লাগবে। আর এই প্লেটটা এইট পয়েন্ট সেভেন গ্রেনের একটি প্লেট। গুলির বক্স প্রত্যেকটা ইনটেক, একদম ইনটেক বক্স। আর গুলির কোয়ালিটিটা দেখেন কেমন। আসলে নতুন বক্স আমরা ভাঙ্গার মানে ভাঙ্গিনি, এটা আমাদের কাছে ইউজ করা এক্সট্রা ছিল, সেটাই আপনাদের দেখাইলাম। ওটা pricipall filtargate. আর আমাদের কাছে যে কোনো ধরনের নতুন এয়ারগান প্রয়োজন হলে নিতে পারেন। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে। আর আমাদের কাছ থেকে গুলি যদি নিতে চান বা এই প্লেট যদি নিতে চান, তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে বা হোম ডেলিভারি দেওয়া যাবে। আর ভিউয়ার্স, যে কোনো ধরনের নতুন এয়ারগান প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যেমন এসডিবি স্নাইপার আছে অ্যাভেলেবল, নিউডাইনা থার্টি ফাইভ আছে point two two caliber, update মডেলের বডির সঙ্গে রেল নতুন আসছে মার্কেটে, ওইটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে ওইটা নিতে পারেন। আর ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।